মা, আজ আমি একটু ও বাড়িতে যাব। সকালবেলায় শাশুড়ি মা বিভাদেবীর উদ্দেশ্যে চায়ের কাপ এগিয়ে দিতে দিতে বলে ওনার পুত্রবধূ কিঙ্কিনি, আজ তো কোনো পার্বণ নেই, তো হঠাৎ ও বাড়ি যাওয়ার কি দরকার শুনি? রাশভারী গলায় প্রশ্ন করেন বিভাদেবী। আসলে ছোট মাসিরা এসেছে ওখানে উড়িষ্যা থেকে, গতকাল রাতে মা ফোন করে বলল, তাই ভাবছি ওদের সঙ্গে একটু দেখা করে আসবো, কিঙ্কিনি বলে। অমনি শুরু হয় বিভাদেবীর বাক্যবাণ। ছুতোই নাতায় ঘর সংসার ফেলে তোমার ওই বাড়িতে যা বন্ধ করো বৌমা, দিনক্ষণ নেই, শুধু হুটহাট করে বেরিয়ে পড়লেই হলো যত সব। বলি সংসারে মঙ্গল অমঙ্গল বলে কিছু আছে তো নাকি? এতক্ষণ চুপচাপ শুনছিল কিঙ্কিনি। বিয়ের পর মাস তিনেক পেরিয়ে গেছে। প্রথম প্রথম মানিয়ে চলার চেষ্টা করলেও বিভাদেবীর আচার আচরণের মধ্যে কোনো পরিবর্তন নেই। বৌমার বেরোবার নাম বললেই ওনার আপত্তি, বা গেলেও স্বামীর সঙ্গে যেতে হবে। এদিকে স্বামীও ব্যস্ত, আর কত সহ্য করবে ও? শেষমেশ আজ কিঙ্কিনি মুখের উপর বলেই বসে, আচ্ছা আমি না হয় বেরোবো না মা, আপনিও দিদিভাইকে বলে দেবেন ঘর সংসার ফেলে যেন এ বাড়িতে বেশি না আসে। আর তাছাড়া বাড়ি থেকে বেরোলেই আমার স্বামী মানে আপনার ছেলের সঙ্গে বেরোতে হবে কেন? ছোটবেলায় ওর হাত ধরে তো আমি হাঁটা শিখিনি, নিজের মা বাবার হাত ধরে চলতে শিখেছিলাম, বাইরের দুনিয়া সম্পর্কে জেনেছিলাম। তাহলে বিয়ের পর মা বাবার কথা ভুলে যায় কি করে? কই দিদিভাই তো আপনাদের কথা ভুলে যায়নি। নাকি ছেলের বউ আর নিজের মেয়ের মধ্যে ফারাক আছে বলে এই অনিয়ম? যতদূর জানি এক যাত্রায় পৃথক ফল হয় না। এতক্ষণ ধরে বিভাদেবীর চলতে থাকা গরম গরম বাক্যবাণ এবার থেমে যায় কিঙ্কিনির কথা শুনে। ড্রয়িং রুমে নেমে আসে এক রাশ নীরবতা। মুখের উপরে উপযুক্ত জবাব পেয়ে বিভাদেবী বোঝেন সময় সবকিছুর উত্তর দিয়ে যায়। ওনার সামনে দিয়ে বেরিয়ে যায় কিঙ্কিনি। তিলোত্তমা মহানগরীর বুক জুড়ে তখন বৃষ্টি নেমেছে অঝরে। মনের তীব্র দহন জ্বালা সেই বাড়িধারা থামাতে পারবে কিনা সেটা সম্বন্ধে কিঙ্কিনি নিশ্চিত না হলেও আজ নিজেকে খুব হালকা লাগছে। মুখ বুজে অন্যায় না মেনে যথাযথ উত্তর দিয়েছে। এ বাড়িতে থাকা হবে কিনা সেটা সে পরে ভেবে নেবে, কিন্তু সবার আগে নিজেই নিজের শর্তে বাঁচা, ভালো থাকা তো যাবে।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।